ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি কিতাবের মধ্যে তিনি লেখেন, ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি ঘুমায় গেছে, এমন সময় স্বপ্নে যোগে দেখতেছেন আল্লাহ রব্বুল আলামিন হাসরের মাঠ কায়েম করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রব্বুল আলামিন হাসরের মাঠ কায়েম করে দিয়েছেন। এরকম একটা প্যান্ডেলের ব্যবস্থা করা হয়েছে। সভাপতির আসনে যিনি বসে আছেন তিনি অন্য কোনো নবী নন, তিনি হলেন আমার আপনার নবী দুজাহানের কান্ডারি রহমাতাল লিল আলামিন। জোরে বলেন সুবহানাল্লাহ। সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামেরা হলো বক্তা, আর সভাপতির আসনে যিনি বসে আছেন তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্ব নবীজির সামনে একজন নবী বসে আছেন, যে নবীর নামের শেষে বলা হয় কালিমুল্লাহ। আল্লাহর নবী হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্ব নবীজির সামনে নাক বরাবর বসে আছেন। বিশ্ব নবীজিকে ডাক দিয়ে বলতেছেন, ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমার একটা প্রশ্ন। আপনি বলেছেন আপনার একজন উম্মাত বনি ইসরাইলের একজন নবীর সমপরিমাণ, এ কথাটার যুক্তি কি? বিশ্ব নবীজি ডাক দিয়ে বলতেছেন, ও আল্লাহর নবী মুসা, তুমি কি আমার কাছ থেকে উত্তর নিতে চাও নাকি আমার উম্মতের কাছ থেকে নিতে চাও? আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, আমি তো শেষ নবীর উম্মতের সঙ্গে কথা বলার সুযোগ কোনোদিন হয় নাই, আজকে একটু সুযোগ পেয়েছি, একটু পরীক্ষা করে দেখতে চাই এই উম্মতেরা কেমন, এই উম্মতদের জেহেন যাকওয়াত কেমন, বুদ্ধিজ্ঞান কেমন, একটু পরীক্ষা করতে চাই। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলতেছেন, ও পয়গম্বর, আমি আপনার কাছ থেকে এর উত্তর নেব না, আপনি যদি আমার অনুমতি দেন তাহলে আমি আপনার উম্মতের কাছ থেকে একটু এই প্রশ্নের জবাব নিতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর নবী মুসা এবার যখন তালাশ করতেছেন, তালাশ করতে করতে এক পর্যায়ে গিয়ে ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহির সামনে হাজির হয়ে গেছে। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি মুকাশাফা মুকাশাফাতুল কুলুব নামে কিতাবের মধ্যে নিয়ে আসতেন।
এই কিতাবের মধ্যে তিনি বলেন, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার সামনে এসে ডাক দেয় বলতেছে, ও আল্লাহর বান্দা, তোমার নাম কি? তুমি কি শেষ নবীর উম্মত? আমি ডাক দেয় বললাম, হ্যাঁ আমি শেষ নবীর উম্মত। ডাক দেয় বলতেছে, আমার নাম গাজালি। ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি তিনার নাম বলেছেন, বাবার নাম বলেছেন, দাদার নাম বলেছেন। বলতে বলতে এক পর্যায়ে যে বাবা আদম আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত নাম বলে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী হযরত মুসা আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তায় পড়ে গেলেন, হাই রে হাই, কেমন উম্মত। আমি জিজ্ঞাসা করলাম তার নামটা কি, সে নবী আদম পর্যন্ত নাম বলে দিল। এর চাইতে তার সেরা কোনো উম্মত তো আর নাই। এরা কেমন করে কেমন করে বনি ইসরায়েলের একজন নবীর সমপরিমাণ হয়? এমন সময় ইমাম গাজালি ডাক দেয়া বলতেছেন, ও আল্লাহর নবী মুসা, আপনি কি চিন্তা করতেছেন? বলতেছে, হ্যাঁ, আমি তো মনে করেছিলাম শেষ নবীর উম্মত খুব চালাক হবে, কিন্তু দেখতেছি না না, শেষ নবীর উম্মতেরা তো তেমন চালাক না, এদের চাইতে বোকা তো আর কোনো উম্মত হয় না। এমন সময় ডাক্তার বলতেছে, কি এমন জবাব পাইলেন যার কারণে আপনি কথা বলতেছেন? আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাকতে বলতেছে, রে আল্লাহর বান্দা, আমি তো তোমাকে শুধু তোমার নাম জিজ্ঞাসা করেছি, তুমি কেন তোমার বাবার নাম দাদার নাম বলতে বলতে নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত কেন বললে? এবার ইমাম গাজালি ডাকতে বলতেছে, ও আল্লাহর নবী, তাহলে আমার কাছে আপনার কাছে আমার একটা প্রশ্ন। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে প্রশ্ন করতেছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাকতে বলতেছে, রে আল্লাহর বান্দা, কি এমন তোমার প্রশ্ন তুমি বলতে পারো? এমন সময় আল্লাহর বান্দা ডাকতে বলতেছে, ও আল্লাহর নবী মুসা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যখন বলেছিলেন, হে পয়গম্বর মুসা, তোমার হাতে কি? আপনি বলেছিলেন, ক্বালা হিয়া আসায় আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গুনামি ওয়ালিয়া ফিহা মাআরিবু উখরা। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, ও পয়গম্বর, আপনার হাতে কি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, মালিক, আমার হাতে হলো লাঠি, এই লাঠির দ্বারা আমি ছাগলকে পাতা পেড়ে খাওয়াই, এই লাঠি দ্বারা আমি বহনের কাজে ব্যবহার করি, এই লাঠি দ্বারা আমি আমার প্রয়োজন অনুযায়ী ব্যবহার করি। সুবহানাল্লাহ বলেন।
এবার আল্লাহর বান্দা ডাকতে বলতেছে, ও আল্লাহর নবী মুসা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে একটা প্রশ্ন করেছিল, ও পয়গম্বর আপনার হাতে কি? আপনি বলতেই পারতেন ও আল্লাহ আমার হাতে লাঠি, কিন্তু আপনি কেন অতিরিক্ত কথা বললেন? আল্লাহর নবী মুসা ডাকতে বলে, রে আল্লাহর বান্দা, আল্লাহ রাব্বুল আলামিনকে আমি খুব মহব্বত করি, যার কারণে কথা বলার আমি একটা সুযোগ পেয়ে গিয়েছিলাম, ভালোবাসার কারণে আমি একটু বেশি কথা বলে ফেলেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহর বান্দা ডাকতে বলতেছে, ও পয়গম্বর, আমারও আপনার প্রতি একটা ভালোবাসা আছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে কিতাব দিয়েছেন, এই কিতাবের মধ্যে অনেক ওয়াকিয়া আল্লাহ তাআলা বর্ণনা করেছেন, হাদিসের মধ্যে বিশ্ব নবীজি আপনার অনেক ঘটনা বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ বলেন। আপনার ঘটনা পড়ার কারণে আমার ভিতরে আপনার প্রতি একটা ভালোবাসা জন্মে গেছে, যার কারণে কোনোদিন তো কথা বলার আমি সুযোগ পাই নাই, আজকে একটু সুযোগ পেয়েছি, যার কারণে ভালোবাসার তাড়নায় আপনি আমাকে আমার নাম শুধু জিজ্ঞাসা করেছিলেন। আমি বাবা আদম আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত নাম বলার কারণ হলো, যখন আল্লাহ তাআলা আপনাকে একটা প্রশ্ন করেছিল, ভালোবাসার তাড়নায় আপনি অনেকগুলো উত্তর দিয়েছেন, আমি আপনাকে মহব্বত করি, যার কারণে আপনি একটা প্রশ্ন করেছেন, আমি অনেকগুলো নাম বলে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেয়া বলতেছে, পয়গম্বর, আপনি যে বলেছেন আপনার উম্মত বনি ইসরায়েলের নবীর সমপরিমাণ, আমি মুসা পয়গম্বর সাক্ষ্য দিলাম, আপনার নবী আপনি পয়গম্বর আপনার উম্মতেরাই একজন উম্মত বনি ইসরায়েলের নবীর সমপরিমাণ হওয়ার যোগ্য। জোরে বলেন সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একটা কিতাব দিয়েছেন, এই কিতাবের সংরক্ষণের দায়িত্ব আল্লাহ তাআলা বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাজিল করেছে আমি আল্লাহ, এর সংরক্ষণের দায়িত্ব কোনো রাজা বাদশাকে দেই নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন কোনো মন্ত্রীকে দেই নাই, এমপি মন্ত্রীকে আমি আল্লাহ তাআলা এই কিতাবের সংরক্ষণের দায়িত্ব দেই নাই, একমাত্র আমি আল্লাহ তাআলা এই কিতাবের সংরক্ষণের দায়িত্ব নিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কোরআন নাজিল করেছেন কে? সংরক্ষণের দায়িত্ব কে নিয়েছেন?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একটা কিতাব দিয়েছেন, মান করা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানাতু ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একটা কিতাব দিয়েছেন, এই কিতাবের যদি কোনো মানুষ একটা হরফ তেলাওয়াত করে, একটা হরফ তেলাওয়াতের বিনিময় আল্লাহ রব্বুল আলামিন বান্দার আমলনামায় দশটি করে সওয়াব দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু মুসলমান আজকে এই কোরআন পড়তে চায় না, কোরআনের প্যান্ডেলে আসতে চায় না। আজকে মুসলমান কেমন করে জাহান্নামে যাওয়া যায়, জাহান্নামের দিকে দৌড়াই, কিন্তু আল্লাহ তাআলা বলেন গোলাম জাহান্নামের দিকে দৌড়াইও না। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। ও বান্দা তুমি দৌড়াও, ওয়াসারিউ তোমরা দৌড়াও, ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, আমি রবের নিকটে দৌড়াও, আমি রবের নিকটে তোমার জিন্দেগির গুনাহ খাতা মাফ করে নেওয়ার জন্য দৌড়াও। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন বান্দা তুমি যদি তোমার জিন্দেগির গুনাহ খাতা মাফ করে নিতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন জান্নাত তোমাকে দান করব, ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু। আল্লাহ তাআলা বলেন যে জান্নাতের দরজার উপরের চৌকাঠটা হবে আসমানে, নিচের চৌকাঠটা হবে জমিনে। জান্নাতের দরজা যদি এত বড় হয়, তাহলে আমার আপনার আল্লাহর জান্নাত কত বড় হবে? জোরে বলেন মারহাবা, নারায়ে তাকবীর। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন কিতাব নাজিল করেছেন, সংরক্ষণের দায়িত্ব আল্লাহ তাআলা নিয়েছেন। এই কোরআনের বাণী নিভে দেওয়ার জন্য বিশ্ব নবীজির প্রতি যখন আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন, ওই সময় বিশ্ব নবীজির এই কোরআনের দাওয়াত বন্ধ করে দেওয়ার